আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম মাঝখানে সিটআলা বড় মিশুক, একদম নিউ মডেল গাড়ি। গাড়ির বয়স অল্প দিন, ব্যাটারির বয়স 4 মাস। আজকের এই ভিডিওতে থাকবে এই গাড়ির লোকেশন, গাড়ির দাম কত, মোবাইল নাম্বার সহ লোকেশন, মোবাইল নাম্বার সহ দাম সহ বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো যদি কেউ মিশুক গাড়ি, মাঝখানে সিটালা বড় মিশুক গাড়ি কিনতে চান, ভালো ভালো কন্ডিশনের গাড়ি, নিউ কন্ডিশনের গাড়ি, এক টাকারও কাজ নাই, ব্যাটারি বয়স 4 মাস, তো ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, মাঝখানে সিটালা বড় মিশুক। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার 01334, 01334208215, 208215, 01334, এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। গাড়ির দাম চাওয়া হয়েছে 1,10,000, দামাদামি করার সুযোগ আছে। গাড়ির দাম চাওয়া হয়েছে 1,10,000, দামাদামি করার সুযোগ আছে। গাড়িতে এক টাকারও কাজ নাই, একদম নিউ শোরুম কন্ডিশন গাড়ি। ব্যাটারি বয়স 4 মাস, 4 মাসের ব্যাটারি সহ 120 কিলো চালায় চেক করে নেওয়ার সুযোগ থাকছে, 120 কিলো চালায় চেক করে নেওয়ার সুযোগ থাকছে। তো বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। আমাদের লোকেশন মাগুরা জেলা। বিস্তারিত লোকেশন জানার জন্য ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে কল করলেই বিস্তারিত বলা হবে, জানানো হবে। তো 1,10,000 চাওয়া দাম, মাঝখানে সিটালা বড় মিশুক, ব্যাটারি বয়স 4 মাস। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এক টাকারও কাজ নাই। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন 018 01334208215, মোবাইল নাম্বার 01334208215।